Good morning from Krabi. আজকে 8 ফেব্রুয়ারি 2025। আমরা আছি এখন একদম ক্রাবির চৌফা রোডে। গত পর্বেই আপনাদের দেখিয়েছি এই ক্রাবি থেকে 4 আইল্যান্ড ট্যুর। তা আজকে আমরা বাই ফ্লাইট চলে যাব পাটায়া। তার আগে বলে দিই, আমরা এই চৌফা রোডে মানে ক্রাবিতে যে হোটেলে আছি সেটা হচ্ছে এই hotel, Krabi grand hotel. Krabi grand hotel. দেখুন হোটেলটা দুর্দান্ত চমৎকার, রুমও খুব সুন্দর। এবং সবথেকে বড় কথা, এই যে গত পর্বে দেখানো হয়েছে এই যে একদম রিভার ব্যাংক, যেটা একদম সামনেই 10 পা গেলেই রিভার ব্যাংক, এবং ওখানটা একদম জমজমাট একটা মার্কেট, সেটা দেখিয়েছি গত পর্বে। এবার আপনাদের দেখাই এই যে চৌফা রোডে এখানে কিন্তু কোর্ট, আস্তে আস্তে দেখছিলাম এখানকার যে কোর্ট, ক্রাবি কোর্ট থেকে শুরু করে সরকারি যে দপ্তরগুলো সেগুলো কিন্তু এই রোডের মধ্যেই আছে। এ দেখুন, এগুলো পরপর পরপর দেখাচ্ছি আপনাদের।
আজ আমরা ক্রাবি থেকে বাই ফ্লাইট চলে যাব ব্যাংকক, আর সেখান থেকে বাই কার গিয়ে পৌঁছবো পাটায়া।
এটা হচ্ছে ক্রাবি কোয়াং কোর্ট। মানে সকালবেলা একদম পুরো শুনশান, যদিও এখন প্রায় 9টা বাজে। এই হচ্ছে কোর্ট, এবং আরেকটু এগিয়ে আরও একটা কোর্ট আছে, ওই একটা কোর্ট। মানে এখানে রেসিডেন্সও আছে জাজের। এ দেখুন, Krabi provincial court, residence of chief জাজ। মানে এখানে জাজ বলুন বা বিভিন্ন রকম ব্যারিস্টার, অ্যাডভোকেট, এখানে রেসিডেন্সও আছে। বেশ জায়গাটা চমৎকার এবং সেরকমই মনে হচ্ছে। বেশ উঁচু উঁচু বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, এবং দুদিকেই। আর একটা কোর্ট বলছিলাম, সেটা হচ্ছে এই কোর্টটা ঠিক পাশেই। রাস্তার ধারে ফুলগুলো দেখুন কি চমৎকার, একদম পুরো চোখের একটা প্রশান্তি এনে দিচ্ছে যেন। রাস্তার ধারে কিন্তু যেতে যেতে সকালবেলা কিন্তু এরকম ফুডও পেয়ে যাবেন। সকালবেলা খুব বেশি মানুষজন যে রাস্তা আছেন তা নয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এনারা বিক্রি করছেন, মানে মোটামুটি মানুষ আসেন বলেই হয়তো বিক্রি করছেন। এখানে মোটামুটি ডিম থেকে শুরু করে এখানে বিভিন্ন রকম মাংস, বিভিন্ন রকম আইটেম আছে, সব নাম জানি না। তো যাই হোক, রাস্তার ধারে কিন্তু স্ট্রিট ফুড কিন্তু আছে এখানে, সকালবেলাতেও পাওয়া যাবে। এই হচ্ছে কোর্ট, ক্রাবি প্রভিন্সিয়াল কোর্ট। এখানে গাড়িগুলো কিন্তু ব্যাপক, একদম নতুনত্ব গাড়ি দেখতে পাচ্ছি। যেমন ধরুন এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখুন কি সুন্দর গাড়িটা দেখতে। এবং দেখুন এখানেও বাঁদিকে প্রচুর গাড়ি পার্কিং করা আছে। এই গাড়িটা দেখুন কি সুন্দর দেখতে গাড়িটা। দেখুন এই একটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু ব্যাপক দেখতে। ওই একটা গাড়ি, প্রচুর গাড়ি এখানে পার্কিং করা আছে, যেগুলো একদম নতুনত্ব চোখে পড়ছে, খুব সুন্দর সুন্দর দেখতে গাড়িগুলো। এইটা একটা পাঁচ মাথা মোড়, এটা পাঁচ মাথা মোড়। এখানে বিভিন্ন মানে ভিলেজের দিকে রাস্তাগুলো ঢুকে গেছে। যেমন ধরুন ওই একটা লেন দেখা যাচ্ছে, ওইটা চলে গেছে, এই একটা সরু লেন, এই একটা লেন চলে গেছে গ্রামের ভেতরে। সাজানো গোছানো একদম সুন্দর সুন্দর জায়গাটা। এই একটা লেন, ওই একটা লেন, তার পাশে একটা লেন।
কদিন এখানে ঘুরছি, একটা জিনিস লক্ষ্য করছি, মানে সকালবেলায় একদম পুরো শুনশান, রাত্রিবেলা যেমন এখানে ভিড় থাকে, ঠিক সকালবেলায় তার অপোজিট একটা চিত্র। দেখুন রাস্তাঘাট একদম পুরো মনে হচ্ছে যেন একটা কোনো বন্ধ চলছে। এবার যত বেলা বাড়বে তত আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়বে, গাড়ির সংখ্যাও বাড়বে। হোটেলে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করতে। এখানে দেখুন প্রচুর রকম ওয়াইন কিন্তু আছে, প্রচুর রকমের ওয়াইন, বিভিন্ন রকম ওয়াইন আছে, প্রচুর নানান রকম। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে এবং প্রত্যেকটা রেস্টুরেন্টেই কিন্তু এরকম আছে ওয়াইন। আর খাবার যা অর্ডার করেছি আমাদের চলে এসছে খাবার, এই যে খাবার চলে এসছে। অর্ডার করেছি পনির বাটার মশলা 170 বাত, আর এই হচ্ছে তন্দুরি রুটি, তন্দুরি রুটি প্লেন 30 বাত, এবং এটা হচ্ছে বাটার তন্দুরি রুটি, এটা হচ্ছে 35 বাত।
ব্রেকফাস্ট করতে করতে চোখ বোলালাম নানান রকম ওয়াইন বোতলগুলোর ওপর।
Breakfast complete. এখানে জিনিসের দাম বা খাবারের দাম যাই হোক না কেন, চা কফি কিন্তু বেশ কস্টলি। প্রথমত আপনি চা কফি এখানে পাবেন না, কফিটা পেলেও চাটা পাবেন না। আমি এটা জাস্ট একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকেছি, তাই চাটা পেলাম। এরা স্পেশালভাবে বানিয়ে দেয় চাটা, সেই চাটার দাম বললো স্পেশাল 80 বাত, মানে বুঝতে পারছেন কত দাম বেশি। তার থেকে আমি বলবো আপনারা যদি আমাদের ওখান থেকে চা, মিল্ক প্যাকেট এসব যদি নিয়ে আসেন, প্রত্যেকটা হোটেলে কিন্তু ইলেকট্রিক কেটিল আছে, ওখানে বানিয়ে খেতে পারবেন, তাতে মনের মতো চাটা খাওয়া হবে। এখানে কিন্তু দামও বেশি যাবে, অথচ মনের মতো হবে না। ব্রেকফাস্ট করার পর যেতে যেতে আম দেখে আর লোভ সামলাতে পারলো না। সন্তু বললো কালকে যে আমটা খেয়েছি আবার খাবো, এত ভালো লেগেছে, ওই জন্য ব্রেকফাস্ট করে আবার বসে গেলাম আম খেতে। এইবার এক্সকিউজ মি, এইবার ফাইনালি আমরা হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি এবং ক্রাবি ছেড়ে বেরিয়ে যাব। গাড়ি আমাদের এসে গেছে, দেখি গাড়িটা কোথায় বললো, গাড়ির নাম্বারও পাঠিয়ে দিয়েছে। এই আমাদের গাড়ি চলে এসছে, এখান থেকে আমরা চলে যাব ক্রাবি এয়ারপোর্ট। এখান থেকে সময় লাগবে মোটামুটি আধ ঘন্টা মতো, আর এখান থেকে ডিস্টেন্স হচ্ছে 13 কিলোমিটার।
গাড়ি খানিকক্ষণ শহরের ভিতর দিয়ে এগিয়ে চলল। বাঁদিকে পড়ল ক্রাবি হসপিটাল, আর তার খানিকক্ষণ পর শহর ছেড়ে বেরোতেই আবার সেই পথের পারিপার্শ্বিক মনোমুগ্ধকর দৃশ্য।
Krabi international airport.
এই হলো Krabi international airport. Thai ValueJet এয়ারের ফ্লাইটে আমরা যাব। আমাদের ফ্লাইট 4:30 এবং সেটা ব্যাংককে অর্থাৎ সুবর্ণভূমি এয়ারপোর্টে ল্যান্ড করবে 5:55, অর্থাৎ 1 ঘন্টা 25 মিনিট লাগে এই ক্রাবি থেকে ব্যাংকক যেতে বাই ফ্লাইট। তা এখনও টাইম আছে, 2 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, কারণ 4:30 মানে 2:30-র সময় ওপেন হবে, তারপর আমরা যেতে পারবো। আজকের এই ফ্লাইট জার্নিটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ এর আগে যতবার ফ্লাইট চেপেছি সবগুলোই কিন্তু টেক অফ, ল্যান্ড করা সব কিছুই কিন্তু রাতের বেলা অন্ধকারে, কিন্তু এই প্রথম দুটোই হচ্ছে ডে লাইটে, যার ফলে খুব এক্সাইটেড আছি। যাই হোক, এই হাতে ল্যাপটপ ধরিয়ে দিয়েছে, ব্যাগটা আলাদা আসছে, ল্যাপটপটা ধরিয়েছে, ল্যাপটপটা বগল দাবা করে একদম আমাদের 4 নম্বর গেট এসে পৌঁছে গেলাম। 4:10-এ টাইম দেওয়া হয়েছে, এখনও 1 ঘন্টা দেরি আছে। আমাদের ফ্লাইট অলরেডি 20 মিনিট লেট, দেখুন দেখাচ্ছে 4:30-এ ছিল, এখন হচ্ছে 4:50-এ।
এই হলো ক্রাবি এয়ারপোর্ট।
4:10-এ আমাদের বোর্ডিং ছিল, কিন্তু যেহেতু ডিলে করেছে, যেহেতু 4:50-এ ছাড়বে, তাই এখন 4:30 বাজে আমাদের বোর্ডিং হলো, হয়ে এই ফ্লাইটের দিকে যাচ্ছি।
ফ্লাইটে উঠে টিকিট দেখিয়ে যথাস্থানে বসে পড়লাম। মনটা একটু খারাপই লাগছে, কারণ ভেবেছিলাম দিনের বেলায় জার্নি, আর উইন্ডো সাইডে যদি সিট পাই তাহলে ওপর থেকে বেশ দেখতে দেখতে যাওয়া যাবে। কিন্তু না, জানলার ধারে আমার সিট নয়। তাই ফ্লাইট টেক অফের সময় উইন্ডো সাইডের সিটে বসা ভদ্রলোককে কিছুক্ষণের জন্য আমার ক্যামেরাটা ধরিয়ে দিই। তবে ভাগ্য সদয় হলে সব সমস্যারই যেন সমাধান হয়ে যায়। ফ্লাইট টেক ওভারের পর উনি ওনার জানলার ধারে সিটটা আমায় ছেড়ে দেন।
রিয়েলি এটা একটা গ্রেট ফিলিংস হচ্ছে, এরকম জানলার ধারে বসে দেখতে দেখতে যাচ্ছি। এটাও সম্ভব কিন্তু এনাদের জন্যই হলো। এনারা যদি না থাকতেন, এনারা যদি আমাকে সিট না দিতেন, তাহলে কিন্তু কখনোই এটা সম্ভব হতো না, কারণ আমার সিট ছিল ওখানে। এখন রিয়েলি খুব রোমাঞ্চ অনুভব করছি এবং জানলা দিয়ে দেখুন মনে হচ্ছে যেন সেই কোনো বরফের পাহাড়, তার উপর দিয়ে আমরা চলেছি।
নিচের সবকিছু আবার দৃষ্টিগোচরে চলে আসার দরুন বুঝতে পারলাম খানিকক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করতে চলেছি। যেহেতু আমরা ঠিক বিকালবেলায় ল্যান্ড করছি, তাই সানসেটের একটা অপরূপ শোভা যেন মুহূর্তের মধ্যেই চোখের সামনে ভেসে উঠল। স্থানীয় সময় 6:15 নাগাদ ফ্লাইট ল্যান্ড করলো। টেক অফ করতে 20 মিনিট লেট করার দরুন ফ্লাইট ল্যান্ড করতেও দেরি হলো। এসে পৌঁছলাম সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
ব্যাগটা এখানে কেন আমার থেকে নিয়ে নেওয়া হয়েছিল জানি না, মনে হয় 7 কিলোর বেশি বলে, যেটা কলকাতা করা হয়নি। এই ব্যাগ চলে এসছে, এই তুলে নিলাম। আমাকে বলে দেওয়া হয়েছিল গেট নম্বর 3 দিয়ে বেরোতে, এই গেট নম্বর 3 দিয়ে বেরোলাম। বেরিয়ে ড্রাইভারকে ফোন করতে, ড্রাইভারের নাম্বারও মেসেজ করে দেওয়া হয়েছে। ড্রাইভারকে ফোন করলাম, উনি বললেন যে 5 মিনিটের মধ্যে আসছেন। এই হচ্ছে রাস্তা, দেখুন এই হচ্ছে রাস্তা। এখানে আমি ওয়েট করছি, 5 মিনিটের মধ্যে ড্রাইভার দাদা আসবেন। এবং তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে এয়ারপোর্ট, ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট, এবং তার সঙ্গেই একদম রাস্তা।
এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, যার মধ্যে 5,63,000 বর্গ কিলোমিটারের এক বিশাল একক ভবন টার্মিনাল রয়েছে। এটি বিশ্বের দশম এবং এশিয়ার ষষ্ঠ ব্যস্ততম বিমানবন্দর।
আমাদের গাড়ি চলে এসছে, এই 74 নাম্বার গাড়ি, এই গাড়িতে উঠছি।
এরপরেই আমরা রওনা দিলাম পাটায়ার উদ্দেশ্যে। প্রায় 2 ঘন্টা পর 150 কিলোমিটারের পথ পেরিয়ে চলে এলাম পাটায়া।
এই হলো পাটায়ার হোটেল। দেখুন দুখানা বিছানা, এই একটা বেড, এই একটা বেড, এখানে টেবিল আছে, ফোন আছে, প্লাগ পয়েন্ট আছে, টিভি আছে, এখানে একটা প্রমাণ সাইজে একটা আয়না আছে, চায়ের সমস্ত সরঞ্জাম আছে, ইলেকট্রিক কেটেল থেকে কাপ প্লেট, দুখানা বড় বড় টেবিল, এই একটা টেবিল আছে, এখানে একটা টেবিল আছে, এখানে দুখানা চেয়ার দিয়ে একটা টেবিল দেওয়া আছে, দুখানা কমপ্লিমেন্টারি জলের বোতল দেওয়া আছে, গ্লাস আছে, অ্যাস্ট্রে আছে, এখানে হ্যাঙ্গার আছে, এসি তো আছেই। এই হচ্ছে ওয়াশরুম, কোমর, বেসিন এবং ভিতরে একটা স্নান ঘর, টাওয়েল দেওয়া আছে, এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, টাওয়েল আছে, এই একটা ব্যালকনি আছে, সুন্দর একটা ব্যালকনি আছে, স্লাইডিং ডোর, এই ব্যালকনি থেকে একদম রাস্তা দেখা যাবে। এই হচ্ছে হোটেলের ফ্রন্টটা, এখান দিয়ে আমরা এসেছি গাড়ি করে।
পরের পর্বে আমরা ঘুরব পাটায়াতে, দেখব সেখানকার night life, walking street, coral island, Pattaya sea beach ইত্যাদি। তার সাথে সেখানকার খাবার দাবার, স্ট্রিট ফুড এসব তো থাকছেই।